ভিডিওর শুরুতেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরটা খুব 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 ভালো কাটাও। আর আমার এই পুরো ফেসবুকের এই পুরো পরিবারকে নিয়ে আরও একটা বছর যেন আমি এত সুন্দর করেই কাটিয়ে নিয়ে যেতে পারি, আর তোমাদের কাছ থেকে যেন এত এত ভালোবাসা পাই। তো দেখো এখানে শুরু হয়ে গেছে, আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে P.M mall শুরু হয়ে গেছে winter carnival. তো বাচ্চাদের জন্য প্রচুর রাইডস এসছে, প্রচুর প্রচুর রাইডস, যেগুলো বাচ্চারা ভীষণ ভীষণ এনজয় করছে ঠান্ডার মধ্যে। মানে সমস্ত রকম বাচ্চাদের টয় ট্রেন রয়েছে, জাম্পিং জাম্পিং রয়েছে। তারপরে এইখানে দেখো ছোট ছোট বাচ্চাদের জন্য মানে বাইক রাইডস রয়েছে, আরও অনেক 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 ধরনের বিভিন্ন ধরনের রাইডস বলো, খেলনা বলো, অনেক কিছু রয়েছে। তো বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ একটা এনজয়মেন্ট করার জায়গা। আর এই উইন্টার কার্নিভালটা চলবে 25 ডিসেম্বর থেকে চালু হয়েছে, চলবে হচ্ছে 5 জানুয়ারি অবধি। তো সেই জন্য আর টিকিট প্রত্যেকটা আলাদা আলাদা টিকিট রয়েছে। তো টিকিট প্রাইসটা কোনোটাতে 100, কোনোটাতে 120।
এটা কি এটা কি এটা কি দেখি দেখি, দাঁড়া দাঁড়া।
এটা candy, 1 candy, 2 candy, 3 candy, 4 candy. না না, লালিপপ। কি এটা?
Gift hamper
অপো গিফট খেতে দিয়ে দেবে।
craft by Munira, all types of hampers and platters.
gift hamper. কি এটা? কি
ছেড়ে দাও। গিফট হ্যাম্পার
কিনতে হবে?
হ্যাঁ,
ভিড় মধ্যে ঢুকে যাও, বেলুন উঠবে আর ঢুকে যাবে মানুষ।
শাওয়ারমা, শোরমা, শোরমা।
বেলুনের মধ্যে ঢুকে যাও,
একদম হাওয়ার সামনে বসে গেছিল, এই জন্য ওর মধ্যে সরো যাচ্ছে, সরো সরো, বেলুন উঠছে না।
বেলুন উঠছে না।
এটা কি? এটা কি? এটা বাচ্চাদের, আমাদের মতন মেয়েদের জন্য না কিছুই।
এটাই বাচ্চারা লাফাচ্ছে, বাচ্চারা লাফাচ্ছে।
এটা তো নর্মাল ঘরে বেলুন দিয়ে উঠছে, হাওয়া চালিয়ে দাও, সব বেলুন এমনি
একটা ঘরের মধ্যে সব বেলুন দিয়ে হাওয়া চালিয়ে দাও, ব্যাস।
হাওয়া চালিয়ে দাও,
এই যে তোমার মেয়ে ছোটবেলায় এটা ওঠার জন্য মাথা খারাপ, এখন উঠতে পারবি না।
ওটা চালিয়ে দাও, ওটা ওটা এখন উঠতেই পারবো না,
চুপ কর, এটাতে চড়তে পারবি, হ্যাঁ পারবি,
চড়তে পারবো না এটাতেও। কত এজের জন্য জিজ্ঞেস করো।
হবে এর জন্য হোলসেল।
দেখো ছোট ছোট বাচ্চা সব আছে।
উঠে পড়ে লাফিংটাতে।